মজলুমদের এক আল্লাহ ছাড়া আর কোন সাহায্যকারী নাই। ইমানদার ভাইয়েরা, এই কোরআনটা হলো নিয়ামত। এই চারটা বৈশিষ্ট্য। এক নম্বরে কোরআনটা হলো Waz, মাউইজা, উপদেশ। দুই নম্বরে অন্তরের যত সমস্যা আছে, রোগ বালাই আছে, উইকনেস, দুর্বলতা আছে, এগুলো দূর করার জন্য কোরআনটা হলো শিফা, ঔষধ, মহৌষধ, মেডিসিন। তিন নম্বরে মুমিন মুমিনাদের জন্য এই কোরআনটা হলো হুদা, হেদায়াত, পথ নির্দেশনা, গাইডলাইন। চার নম্বরে কোরআনটা হলো রহমত কিংবা নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে দয়া, করুণা, নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা এটাকে দিয়েছেন। তাহলে এক নাম্বার গুণাবলী হলো এই কোরআন হলো মাউইজাতুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে মাউইজা, Waz। Waz বা মাউইজা মানে কি? তাফসীরে ফাতহুল কাদিরের বর্ণনায় পাওয়া যায়, Waz, মাউইজা বা উপদেশ মানে হলো উৎসাহ কিংবা ভীতি প্রদর্শনের মাধ্যমে পরিণাম সম্পর্কে স্মরণ করে দেয়া। আল্লাহ তাআলা কখনো কখনো আমরা যখন হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই, আশাহত হয়ে যাই, ভারাক্রান্ত হয়ে যাই, তখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করেছেন, সেগুলো তেলাওয়াত করলে আমরা উৎসাহ পেয়ে যাই, অনুপ্রেরণা পেয়ে যাই। আবার আল্লাহ তাআলা কখনো কখনো আখিরাতের ব্যাপারে, জাহান্নামের ব্যাপারে সতর্ক করেছেন, অনন্তকালের জীবনের ব্যাপারে যারা উদাসীন তাদেরকে বারবার সতর্ক করে দিয়েছেন। একদিকে উৎসাহ আল্লাহ তাআলা দান করলেন, যেমন মুমিন মুমিনারা আসলে কখনো হতাশ হতে পারে না। আল্লাহ তাআলা আয়াতে কারিমায় বারবার সেই কথাগুলো জানায়া দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশার কারণ নাই, নিরাশার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ কেউ যদি মুমিন হয় তাকে হতাশা স্পর্শ করতে পারবে না, নিরাশা তাকে স্পর্শ করতে পারবে না। এরকম করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উৎসাহ প্রদান করেন। সেই ঘটনা কারো অজানা নয়। প্রকাশ্যে দাওয়াত যখন শুরু হয়ে গেল, ওয়াআনযির আশিরাতাকাল আকরাবিন, আয়াতে কারিমার এই অংশটুকু যখন নাজিল হয়ে গেল, আল্লাহ রাসূল প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। আল্লাহর নির্দেশে এর আগে 3টা বছর গোপনে গোপনে দাওয়াত ছিল। প্রকাশ্যে দাওয়াত শুরু হওয়ার পরে পরিস্থিতি অত্যন্ত খারাপ হয়ে গেল। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর গোলামির দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলকে তায়েফে রক্তাক্ত হতে হয়েছে। প্রকাশ্যে দাওয়াত শুরু হওয়ার পরে আল্লাহ রাসূল আর সাহাবায়ে কেরাম শিয়াবে আবু তালেবে 3টা বছর বন্দী জীবন কাটিয়েছে। অনেক কষ্ট করতে হয়েছে, সাহাবীদেরকে শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে। একটা পর্যায়ে একদিকে মক্কার প্রতিকূলতা একেবারে চরম শিখরে পৌঁছে গেল, অন্যদিকে মদিনার মানুষেরা আল্লাহ রসুলকে পাওয়ার জন্য তারা পেরেশান হয়ে গেল। তারা আল্লাহ রসুলকে আহলান ওয়া সাহলান অভ্যর্থনা জানিয়ে সম্মান দিয়ে রাখার জন্য তারা দাওয়াত করলো। মদিনাবাসীর ইতিবাচক সাড়া আর মক্কাবাসী উৎপীড়ন, বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, নির্যাতন, উভয়ের সমন্বয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা চলে আসলো। হিজরতের ফয়সালা চলে আসার পরে আল্লাহ রাসূল ধারাবাহিকভাবে মক্কা থেকে মদিনায় সাহাবীদেরকে প্রেরণ করলেন। সাহাবীদেরকে ধারাবাহিকভাবে পাঠানোর পরে আলী বিন আবি তালেবকে তার কিছু আমানত গচ্ছিত ছিল, সেগুলো দিলেন, তুমি এগুলো পৌঁছে দিয়ে চলে আসবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে রওনা হয়ে গেলেন। আমরা জানি সেই ঘটনা। অন্যদিকে কাফের মুশরিক শীর্ষ নেতারা মিটিং করলো, বৈঠক করলো, সিদ্ধান্ত জানিয়ে দিল আল্লাহর রাসূলকে জীবিত কিংবা মৃত যে বা যারা গ্রেফতার করে নিয়ে আসবে, হাজির করতে পারবে। ওই সময়ের দামি একটা উট, যেটার নাম ছিল লাল উট, একটা নয়, 10টা নয়, 20টা নয়, ওই কাফের সর্দাররা ঘোষণা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ধরে নিয়ে আসা যায়, 100 লাল উট তাদেরকে পুরস্কার দেয়া হবে। চতুর্দিকে সেই সব পুরস্কারের নেশায় লোকেরা বেরিয়ে পড়ল, ঘোড়ায় সওয়ার হলে তরবারি উঁচু করে আল্লাহ রাসূলকে ধরে আনার জন্য বের হয়ে গেল। একটা পর্যায়ে হিজরতরত অবস্থায় গুহায় আশ্রয় নিতে হলো, চতুর্দিকে শত্রুরা ঘেরাও করলো। আল্লাহ রাসূলকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, আর সাহাবীদের মধ্যে যাদের ভালোবাসা একেবারে শীর্ষে অতুলনীয়, যেমন খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসতেন। আর পুরুষ সাহাবীদের মধ্যে সবচাইতে কাছের যিনি ছিলেন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
আবার এই কথা মনে রাখতে হবে, আমরা যদি প্রকৃত মুমিনের কাতারে শামিল হতে চাই, মুমিনার কাতারে শামিল হতে চাই, সব কিছুর চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসা লাগবে। আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কাছে আমি, তার পিতা, তার সন্তান, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে প্রিয় হয়ে যাব। সুবহানাল্লাহ। আবার সূরা তাওবার 24 নম্বর আয়াতে কারিমাটা যদি তেলাওয়াত করেন, অধ্যয়ন করেন, তাহলে আপনারা জানবেন দুনিয়ার যত হালাল ভালোবাসা আছে, বৈধ ভালোবাসা আছে, সব কিছুর চাইতে তিনটা ভালোবাসাকে সবচাইতে বেশি অগ্রাধিকার দিতে হবে। এক নম্বরে যার জন্য ভালোবাসা সবচাইতে বেশি থাকা লাগবে তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন, তিনি কে? আল্লাহ। দুই নম্বরে ওয়ালি রাসূলি, দুই নম্বরে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা। তিন নম্বরে ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে তার পথে সংগ্রাম করাকে, চেষ্টা প্রচেষ্টাকে, আন্দোলন করাকে গুরুত্ব দিতে হবে। এরপর সব ভালোবাসা। ইমানদার ভাইরা, তাই আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসি, এরপর আল্লাহ রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন ঘোড়ার খুরের আওয়াজ পাওয়া যায়। যেই গুহায় আশ্রয় নিয়েছেন চতুর্দিকে ঘোড়ার খুরের আওয়াজ, এর মানে শত্রুরা কাছাকাছি চলে এসেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের মহব্বতে তার হেফাজতের চিন্তা করে শুধু একটা বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘোড়ার খুরের আওয়াজ পাওয়া যায়, শত্রুরা কাছাকাছি চলে এসেছে। আল্লাহ রাসূল আবু বকরকে সান্ত্বনা দিয়া আয়াতের সে অংশটুকু শোনায়া দিলেন, আবু বকর, তুমি টেনশন করছো, তুমি কি চিন্তায় পড়ে গিয়েছো? চিন্তার কারণ নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর, লা তাহজান, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই। তুমি মনে করেছো আমরা একা হয়ে গিয়েছি, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা মা'ানা, আমাদের সাথে আছে। যুগে যুগে মজলুম মুসলমানদের আহাজারি কান্নার আওয়াজ আকাশ বাতাস ভারী করেছে। বনি ইসরাইলরা শত শত নবীকে হত্যা করেছে, শহীদ করেছে, দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ রাসূলকে রক্ত দিতে হয়েছে, সাহাবায়ে কেরাম শাহাদাতের পেয়ালা পান করেছে। আজকের দুনিয়া ফিলিস্তিন সহ দুনিয়ার আনাচে কানাচে মুসলিমদের আহাজারি কান্নার আওয়াজ পাওয়া যায়। মজলুমদের এক আল্লাহ ছাড়া আর কোন সাহায্যকারী নাই। অনেকে আশ্চর্য হয়, এত শহীদ, এত জীবন ঝরে, কিন্তু প্রকৃত ইমানদারদেরকে ইমানের পথ থেকে সরানো যায় না। স্বার্থান্বেষী লোকেরা সস্তা ইমান বিক্রি করে দেয়, লোভের কারণে ইমান বিক্রি করে দেয়, ভয়ের কারণে ইমান বিক্রি করে দেয়। আর প্রকৃত আল্লাহর গোলাম যারা হয়ে যায়, এরা হাসি মুখে জীবন দিতে জানে, একটা মুহূর্তের জন্য ইমান হারা হয়ে যেতে জানে না। কারণ আয়াতে কারিমাগুলো তাদের ইমানকে মজবুত করে দিয়েছে। সূরা হামিম সিজদা 30 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে, ঘোষণা দেয়, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হন, জানায় দেন, আল্লাহ তাখাফু, ভয় করো না, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, আর সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে।